নেতা বললেন, আমি টিভির দিকে তাকাচ্ছিলাম, আমার বারবার মনে হচ্ছিল দিদি এই পা ফসকে পড়বেন, এই পা ফসকে পড়বেন, এই পা ফসকে পড়বেন। আমি চিন্তায় ছিলাম যে পা ফসকে পড়ার অভিনয় করবেন আর সঙ্গে সঙ্গে পায়ে একটা ব্যান্ডেজ তৈরি হয়ে যাবে। কিন্তু চিন্তা করলাম যে ব্যান্ডেজটা তো নন্দীগ্রামে ওই সন্দীপ, ডাক্তার সন্দীপ ঘোষ করেছিল শ্বেতপাটা জেলের ভেতরে, ব্যান্ডেজটা করবে কে? ব্যান্ডেজ করার কেউ নেই পায়ে, সেই জন্য আর কেউ নাম নেন না। পাশে থেকে একজন কেউ বলছে শ্যামাপ্রসাদ তো আছে, শ্যামাপ্রসাদ তো এখনো জেলের ভেতরে যায়নি, অপেক্ষা করুন, ভগবান যদি আশীর্বাদ করে দিদির শ্যামাপ্রসাদও জেলের ভেতরে যাবে, সে তিনিও জেলের বাইরে থাকতে পারবেন না। শ্যামাপদ, প্রসাদ না, প্রসাদ বললে আবার শ্যামাপদ, তিনি জেলের ভেতরে যাবেন। আজকে কোন জায়গায় আমরা পৌঁছে গেছি? মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে এই মুহূর্তে ডাক্তারবাবুরা, জুনিয়র ডাক্তারবাবুরা ঢুকছেন, ভিডিও লাইভ স্ট্রিম করা যাবে না, সেটা তারা স্টেনোগ্রাফার নিয়ে গেছে, কি বলছে দিদি লিখছে। কেন কেউ বিশ্বাস করে না দিদিমণিকে? দিদিমণির পার্টির লোকেরাও বিশ্বাস করে না। মাঝে মাঝে আমাদের সাথে কথা হয়, কখনো লোকসভায়, কখনো অন্য কোথায়, দিদিমণির পার্টির লোকেরা পর্যন্ত বলে, জানে দিদির কথায় কি বিশ্বাস করা যায়? কখন কি স্ট্যান্ড নিবে কোনো ঠিক নেই, যখন যেটা বলে আমরা তখন সেটা করি, যেমন খুশি তেমন সাজে এই রাজ্য সরকার চলছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই পুলিশ কোন জায়গায় পৌঁছে গেছে দেখুন, তথ্য প্রমাণ লোট করা থেকে, লোপ করা থেকে, লোপাট করা থেকে শুরু করে যে যিনি মারা গেলেন নির্যাতিতা, তার বাড়িতে গিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী টাকার অফার দিচ্ছেন, বলছেন তোমার মেয়ে মরে গেছে, ডিসিকে দিয়ে পাঠিয়েছেন, টাকা নিয়ে নাও, মেয়ে তো আর ফিরে আসবে না। মাননীয় মুখ্যমন্ত্রী পরে আপনি সেটা স্বীকার করলেন না, অস্বীকার করলেন, বললেন যে না আমি টাকার অফার দিইনি। মাননীয় মুখ্যমন্ত্রী একবার ভাবুন তো, মেয়েটি যদি আপনার পরিবারের কোনো আত্মীয় হতো তাহলে তার ধর্ষণ এবং মৃত্যুর পর কি আপনি এইভাবে টাকার অফার দিতে পারতেন? এইভাবে মেয়ের মা বাবাকে বারবার অপমানিত করতে পারবে পারতেন? আমি দু দুবার গেছি তাদের বাড়িতে, দুবার গিয়ে এই পরিবারের সাথে তাদের দুঃখ ভাগ করার চেষ্টা করেছি। তার বডিটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে, পাঁচশো টাকা পুলিশ দিয়েছে গাড়ির চালককে, তাড়াতাড়ি বডিটা নিয়ে যাও, বডিটা পোড়ানোর ব্যবস্থা করো, তথ্য প্রমাণ লোপাট করো। আর এই রাজ্য সরকার সবভাবে চেষ্টা করেছে যে কোনোভাবে যেন তথ্য প্রমাণ লোপাট করে বাঁচা যায়। কিন্তু দিদিমণি মনে রাখবেন, ধর্মের কল বাতাসে নড়ে। আপনার টালা থানার ওসি তিনি ভিতরে ঢুকে গেছেন, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি ওই টালা থানায় তালা লাগাবে, সেই অভিযান করবে, ওই টালা থানায় তালা লাগানো দরকার।
আর অপেক্ষা করুন, সবে তো টালা ঢুকেছে, আর কিছুদিন অপেক্ষা করলে রুদ্রনীলের কবিতার মতো দেখবেন সিবিআই টালা থেকে টালির চালায় কোন দিন পৌঁছে গেছে, সেই দিনের জন্য বাংলার মানুষ অপেক্ষা করে আছে। বাংলার মানুষ আর দিদিমণির উপর ভরসা করছে না, দিদির উপর ভরসা করছে না। বাংলার মানুষ চাইছে দিদিমণি আপনি ছেড়ে দিন, আপনার সরকারের উপরে বাংলার মানুষের কোনো ভরসা নেই। আজকে আমরা অবাক হয়ে যাচ্ছি, ডাক্তার বাবুদের যে দাবি, সেই দাবি পাঁচটা দাবি, একটা দাবিও মুখ্যমন্ত্রী মানতে পারছেন না। মাননীয় মুখ্যমন্ত্রী, দু হাজার সাত আট সাল আপনি বললেন ইনসাফ চাই, এইরকমই পরিবেশ পুজোর আগে রিজানুর হত্যা মামলা, আপনি বললেন ইনসাফ চাই। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে দাবি জানালেন। কি দাবি জানালেন? আপনি দাবি জানালেন যে সিপিকে সরাতে হবে। নতুন সিপি বসলেন, গৌতম মোহন দেব বসে গেলেন, তিনি বসলেন। আপনাকে যখন বলা হচ্ছে দিদি আপনি সিপিকে সরান, আপনি দিদিমণি বলছেন সিপিকে তো আমি সরাতে পারবো না, তাহলে পুজোটা কি সামলাবে? তাই আমরা বলছি মুখ্যমন্ত্রীর কোলে বেটা বিনীত গোয়েল দোলে, মাননীয় মুখ্যমন্ত্রীর কোলে বেটা বিনীত গোয়েল দোলে। এই বিনীত গোয়েল থেকে শুরু করে টালা থানার ওসি, এ তো বড়ে বাচ্চা ছেলে, মুখটা দেখে বোঝা যাচ্ছে কেমন ক্যাবলা মার্কা একটা অফিসার, তার এত বড় কাজ করার ক্ষমতা নেই। আমাদের কাছে খবর আছে টালা থানার ওসিকে নিয়মিতভাবে পুলিশের বড় বড় অফিসাররা প্রত্যেক মিনিট অন্তর অন্তর হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে, আর সেই মেসেজে এইভাবে লেখা ছিল, ম্যাডাম বলেছেন এটা করুন, ম্যাডাম বলেছেন ওটা করুন। আমার বিশ্বাস সিবিআই যদি ওই তদন্ত করে, ঠিক করে তদন্ত করে এবং ওই তথ্য প্রমাণ যদি উঠে আসে, তাহলে এই টালা থানার ওসি শুধু নয়, এই ম্যাডামও জেলের বাইরে থাকবে না, ম্যাডামকেও আমরা জেলের ভাত খাওয়াতে খেতে দেখবো। সেই দিন আসছে, সেই সময় আসছে। যেটা শুভেন্দুদা বললেন যে শিক্ষা জেলের ভেতরে, খাদ্য জেলের ভেতরে, আগামী দিনে স্বাস্থ্য জেলের ভেতরে ঢুকবে। বাংলার মানুষ সেই দৃশ্য দেখার জন্য অপেক্ষা করছে। আমরা অনেক মোমবাতি মিছিল করেছি, আমরা অনেক লড়াই করেছি, আমরা অবস্থান চব্বিশ দিন টানা করলাম। আমাদের আগামী দিনেও আন্দোলন বন্ধ হবে না, আন্দোলনের রূপরেখা পরিবর্তন হবে, কিন্তু আন্দোলন বন্ধ হবে না। মুখ্যমন্ত্রী ডাক্তারবাবুদের ডেকেছেন, তারা কি করবেন তাদের ব্যাপার, তারা যদি তাদের আন্দোলন তুলে নেন তাদের ব্যাপার, কিন্তু ভারতীয় জনতা পার্টি পুজো হোক, দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, অথবা ভাই ফোঁটা হোক, প্রত্যেকটি সময় এই অভয়াকে মনে রাখবে। এইবারকার অষ্টমী ভারতীয় জনতা পার্টি অভয়া অষ্টমী রূপে পালন করবে। আমরা মায়ের কাছে অঞ্জলি দেব আর অভয়ের জন্য আমরা জাস্টিস চাইব।
আর সেই জাস্টিস কি কোনো একজনের ফাঁসি দিয়ে হতে পারে না, কোনো একজনের জেল দিয়ে হতে পারে না, কারণ পুরো সিস্টেমটাতে ঘুণ ধরে গেছে। আর যে ঘুণ পোকা ধরেছে সেই ঘুণ পোকার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হচ্ছেন এই অন্যায়ের রানী। তার যতক্ষণ না পর্যন্ত বিসর্জন হচ্ছে ভারতীয় জনতা পার্টি চুপ করে থাকবে না। তাই বন্ধুগণ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমি, আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে লাগাতার চব্বিশ দিন এইভাবে সফলতার সাথে এত বড় ধর্ণা করেনি, এটা আমাদের সম্ভব হয়েছে আমাদের পার্টির সর্বস্তরের কার্যকর্তাদের সহযোগিতার জন্য, বিশেষ করে যারা এই ধর্ণা মঞ্চ সামলেছেন তাদের জন্য, যারা জেলা সভাপতিদের জন্য, যারা জেলা থেকে প্রত্যেক দিন কিছু না কিছু আমাদের কর্মীদেরকে এখানে নিয়ে এসেছেন, আমাদের বিধায়করা এখানে ঘন্টার পর ঘন্টা বসে থেকেছেন, তারা তাদের সময় এই ধর্ণা মঞ্চ থেকে দিয়েছেন। উদ্দেশ্য কি একটাই, সেটা হচ্ছে বাংলাকে নারীর বাসযোগ্য করে তোলা। এই বাংলাকে নারীর বাসযোগ্য করে তুলতে হবে, এই দায়িত্ব ভারতীয় জনতা পার্টির, আর ভারতীয় জনতা পার্টি সেই দায়িত্ব পালন করবে। আমরা পুজো করব, কিন্তু অভয়াকে ভুলবো না। আমরা ভুলবো না সেই বাংলাদেশের বন্ধুদেরকে যার কথা শমীক ভট্টাচার্য বলে গেলেন, যার কথা আমাদের রাহুলদা বলে গেলেন, সেই বাংলাদেশের আমাদের সাথীরা যারা সেখানে অত্যাচারিত হচ্ছেন, যাদেরকে বাধ্য করা হচ্ছে ভারতবর্ষে চলে আসতে, যাদেরকে বাধ্য করা হচ্ছে মা দুর্গার মূর্তিটা যেটা অসম্পূর্ণ আছে তাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়ে পুজো বন্ধ করে দেওয়ার জন্য যাদের বাধ্য করা হচ্ছে, আমরা তাদেরকেও ভুলবো না। পুজোর সময় যখন আমরা অঞ্জলি দেব, সেই সময় আমরা মনে রাখবো যে মা দুর্গার কাছে অঞ্জলি চেয়ে একদিকে যেমন অভয়ার জন্য আমরা জাস্টিস চাইবো, অপসারণ চাইবো, ঠিক একই সাথে আমার বাংলাদেশের ভাইদের জন্য, বোনেদের জন্য, তাদের জন্য আমরা তাদের প্রতিকার চাইবো। তার কারণ কি, বাংলাদেশেও আমরা কয়েক বছর আগে দেখেছি এক মাকে তার মেয়ের কাছে যখন যাচ্ছিল ধর্ষণ করতে, হাত জোর করে বলতে শুনেছি যে আমার মেয়ের বয়স বারো বছর, তোমরা বাবা একসাথে যেও না, এক এক করে যাও। সেই মায়েকে বল, সেই মায়ের ব্যথা আর আমার অভয়ের মায়ের ব্যথা কোথায় যেন মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। তাই আজকে আমাদের সেই মায়ের কথা ভুললে হবে না, বাংলাদেশের সেই ভাইদের কথা ভুললে হবে না। আমরা হয়তো এখানে পার হয়ে চলে এসেছি, আমার পূর্বপুরুষ চলে এসেছে, আনন্দে আছে, কিন্তু তারা কিন্তু আনন্দে নেই। তাদের দুঃখের সাথে আমাদেরকেও শরিক হতে হবে, আর তার সাথে অভয়ের দাবিকে সামনের দিকে নিয়ে যেতে হবে। স্বাস্থ্য দপ্তর ঘুঘুর বাসা, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি রাজ্যপালকে চিঠি দিয়েছিলাম এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে, কোনো অ্যাকশন হয়নি, রাজ্য সরকার কোনো অ্যাকশন নেয়নি। আজকে সেই সন্দীপ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে প্রিন্সিপাল, আরজি কলের প্রিন্সিপাল বহাল তবিয়তে থেকে গেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছেন আমি ওগুলো দেখি না, এর একটা নিয়ম আছে। আর যখন সন্দীপ ঘোষকে সরানো হলো, যখন নিজেই সরালেন, নিজের স্বাস্থ্য দপ্তর সরালো, তখন সেই সন্দীপ ঘোষকে হঠাৎ করে নতুন অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়ে দেওয়া হলো, তিনি চলে গেলেন অন্য একটি মেডিকেল কলেজে। তারপরে তাকে সেখানে ছাত্ররা বিক্ষোভ দেখালো দেখালেন, তিনি চলে গেলেন ওএসডি হয়ে স্বাস্থ্য দপ্তরের। একের পর এক চাকরি।
আপনাদের বেকার যুবকরা চাকরি পাচ্ছে না, অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাচ্ছে। আর মাননীয় মুখ্যমন্ত্রীর দৌলতে সন্দীপ ঘোষের মতো লোকেরা তিন তিনটে চাকরি পাচ্ছেন কয়েক ঘন্টার ব্যবধানে। ভাববেন না, ভাবা উচিত না আমাদের যে কোন জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে নিয়ে যাচ্ছেন? মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যকে তার দলের লোকেদের মৌরসি পাট্টায় পরিণত করেছে। আজকে আমি অবাক হয়ে গেলাম, তৃণমূল কংগ্রেসের স্পোক্স পার্সন সাড়ে তিন বছর জেল খাটে একটা মানুষ, কোন একজন মহিলা প্রতিবাদী তাকে তার দলের আর একজন নেতার সাথে বিয়ে দেওয়ার কথা বলছেন, তার বডি শেভিং করছে, সবার কাছে জনতার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। সেখানে সেই তৃণমূল কংগ্রেসের উঠতি নেতা যিনি বলেন যে দরজায় শুয়ে থাকবো, কাউকে ঢুকতে দেবো না তৃণমূলে, তাকে পাড়া দিয়ে সবাই তৃণমূলে ঢুকে গেল আবার বিজেপি থেকে, সেই নেতার বউ খুঁজছে দিয়ে সাড়ে তিন বছর জেল কাটা কুণাল ঘোষ, আর সে বলছে দাদা বডিটা ঢিলে হয়ে গেছে, একে বিয়ে করা যাবে না। আরে যে পার্টির নেতাদের মানসিকতা এরকম, সেই পার্টি হচ্ছে ধর্ষকদের জন্মভূমি। সেই পার্টি যতদিন থাকবে ততদিন পশ্চিমবঙ্গে ধর্ষণ হবে, ততদিন পশ্চিমবঙ্গে অভয়া তৈরি হবে, ততদিন পশ্চিমবঙ্গে একের পর এক ঘটনা ঘটবে। তাই এই পার্টিটার বিসর্জন দরকার, এই পার্টিটার ফাঁসি দরকার। এই পার্টিটার বিসর্জন দিয়ে যদি আমরা এই পার্টিটাকে পশ্চিমবঙ্গের হাত থেকে সরাতে পারি, সেই দিন আসল জাস্টিস পাবো, সেই দিন আমরা সঠিক ন্যায় পাবো, সেই দিন আমরা তখন বলতে পারবো যে we ask for the justice এবং we we gain the justice. আমরা জাস্টিসের জন্য বলেছিলাম, আমরা জাস্টিস পেয়েছি। কিন্তু যতক্ষণ না পর্যন্ত এই অত্যাচারী সরকারকে সরাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত জাস্টিস পূরণ হবে না। আপনি অভয়ার দোষীদের ফাঁসি দেবেন, পাঁচটা পুলিশ বেঁচে যাবে, দুটো পুলিশ ফেসে যাবে, আবার দেখবেন তিন মাস পর অভয়া, আবার চার মাস পরে কোনো না কোনো তিলোত্তমা, একের পর এক ঘটনা ঘটবে। আর নিচুতলার পুলিশদেরকে আমি দোষ দিই না, আমি এখনো বিশ্বাস করি, আমি আপনাদের সামনে বলছি, টালা থানার ওসি এত বড় ধরে দশটা মাথা হয়নি যে সে নিজের বুদ্ধিতে নিজের সাহসে এই কাজ করেছে। তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল এবং পরিষ্কার খবর আছে আমাদের কাছে, তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। ঠিক যেভাবে ডিসি সাউথ তিনি যখন ডিসি সেন্ট্রাল তিনি যখন তার প্রেস কনফারেন্স করছিলেন, তার কাছে ফোনে ইনস্ট্রাকশন এসে গেল আর অভয়ার উপরে চাদরের রং পরিবর্তন হয়ে গেল। শুভেন্দুদা বলছিলেন একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এখানে তাই পুলিশ কমিশনারের কাজও মুখ্যমন্ত্রী করবেন, অধ্যাপকদের কাজও মুখ্যমন্ত্রী করবেন, তিনি হাঁটতে হাঁটতে বাজেট বানাবেন, ছবিও আঁকবেন, সবকিছু করবেন। কিন্তু সুদীপ্ত সেনেরা নেই, তাই আমরা এখন ছবি দেখা দেখতে পাচ্ছি না। আবার নতুন সুদীপ্ত সেন আসবে, দেখবেন দিদিমণির ছবি বেরোবে, একের পর এক বেরোবে। এই সরকারকে সেই জন্য আমাদেরকে উৎখাত করতে হবে, আর সেই জন্য ভারতীয় জনতা পার্টির এই লড়াইকে সামনের দিকে নিয়ে যেতে হবে। তাই বন্ধুগণ, আমি এই মঞ্চ থেকে আজকে আপনাদের সামনে আগামী দিনে আমাদের যে অনু যে কার্যক্রম, আজকে আমাদের ধর্ণা মঞ্চ আমরা এখানেই শেষ করব, কিন্তু আমাদের আন্দোলন থামবে না, আমাদের আন্দোলন সামনের দিকে চলবে। আগামীকাল বিশ্বকর্মা পুজো, ভারতীয় সংস্কৃতিতে শ্রমিক দিবস, সেজন্য আগামীকাল আমরা কোনো আন্দোলন রাখছি না। আগামী পরশু অর্থাৎ আঠারো তারিখ, আঠারো তারিখ থেকে আমরা প্রত্যেক জায়গায় স্ট্রিট কর্নার শুরু করব, যা পয়লা অক্টোবর পর্যন্ত পথসভা। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি প্রত্যেকটি ওয়ার্ডে, শহর অঞ্চলে এবং পঞ্চায়েতে দুটো থেকে তিনটি করে পথসভা আমাদেরকে করতে হবে, যেখানে নির্ভয়ার উপরে ঘটে যাওয়া এই অপরাধের কথা আমাদের বাংলার সাধারণ মানুষকে জানাতে হবে। মনে রাখবেন, আঠারো থেকে পয়লা অক্টোবর পথসভা প্রতিটি পঞ্চায়েতে দুটো থেকে তিনটি এবং পৌর এলাকায় প্রত্যেকটি ওয়ার্ডে একটি করে পথসভা হবে। আগামী তেইশে সেপ্টেম্বর, তেইশে সেপ্টেম্বর একসাথে আমরা একটা সময় দিয়ে দেব, রাজ্য থেকে সময় দিয়ে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি স্টেশনে, বিশেষ করে কলকাতা সংলগ্ন এলাকা, যেটাকে আগে এক সময় প্রেসিডেন্সি বলা হতো, সেই প্রেসিডেন্সিতে যতগুলো যতগুলো স্টেশন আছে সব জায়গায় মাইক বেঁধে ভারতীয় জনতা পার্টি অভয়ের উপরে ঘটে যায় এই নির্যাতনের কথা বলবে এবং সেখানে আপনারা ভাষণ দেবেন, এই অভয়ের কথা বলবেন এবং তার জাস্টিস, তার ন্যায়ের জন্য আপনারা দাবি জানাবেন। আগামী আঠারোই তারিখ থেকে বললাম যে আমরা যে আমরা যখন সভা করব, পথসভা করব, তার সাথে আমরা মানুষের কাছে গিয়ে সই সংগ্রহ করব। কেন? মানুষের কাছে সেই সই সংগ্রহের দাবি কি থাকবে? সেই দাবি থাকবে দফা এক দাবি এক। শুনতে পেলাম না, আরো জোরে, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। এক কোটি সই সংগ্রহ করতে হবে। কি পারবেন তো? পারবেন তো? এক কোটি সই সংগ্রহ করে পার্টি অফিস থেকে আমাদের বিধায়ক দল মাননীয় শুভেন্দুদার নেতৃত্বে এবং সাংসদদেরকে নিয়ে আমরা সকলে মিলে মাথায় করে ওই এক কোটি সই রাজ্যপালের কাছে দিয়ে আসবো আর বলবো সংবিধানে তিনশো ছাপ্পান্ন হোক তিনশো পঁচপান্ন হোক, কি করবেন আপনি বুঝে নিন, কিন্তু এই সরকারকে উৎখাত করুন, এই মুখ্যমন্ত্রীর পদত্যাগের ব্যবস্থা করুন, যা করার আপনি করুন, কিন্তু এর ব্যবস্থা করুন। এক কোটি সই নিয়ে আমরা যাব। পঁচিশ তারিখ, পঁচিশে সেপ্টেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী তো এখন তার বাড়িকে অফিসে পরিণত করে দিয়েছেন, ওখানেই মিটিং হচ্ছে, ওখানেই সব হচ্ছে। আমি জানি না আবার শপিং মল কিনা। সেদিন দেখলাম ডাক্তারবাবুদেরকে বললেন, এই তোমরা ভেতরে এসো, তোমাদের সবার জন্য জামা কাপড় রেখেছি। কোথায় জামা পাওয়া পেলে না তো আমরা জানি না যদিও। সেই জন্য পঁচিশ তারিখ হাজরা মোড়, হাজরা মোড়ে বিজেপি এখন আমরা অ্যাপ্লাই করে দিয়েছি, যদি আমাদেরকে পুলিশ পারমিশন না দেয় আমরা কোর্টের শরণাপন্ন হব। পঁচিশ তারিখে হাজরা মোড়ে দিদির বাড়ির পাশে ভারতীয় জনতা পার্টি সেই দিন গর্জন করবে, ভারতীয় জনতা পার্টি সেই দিন তার সভা করবে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানাবে। আমাদের মহিলারা আমাদের মহিলারা আমরা ডেট পরে ঘোষণা করব। পশ্চিমবঙ্গে পুলিশ সাফাই, থানা সাফাই অভিযান করবে আমাদের মহিলারা, আমাদের দিদিরা যারা আছে হাতে ঝাঁটা আর গঙ্গা জল নিয়ে যাবে। এই থানা অপবিত্র হয়ে গেছে। যে পুলিশকে রক্ষকের ভূমিকা দিয়েছিলেন আপনারা, তিনি ভক্ষক হয়ে গেছেন। সেই জন্য এসডিপি অফিসে গিয়ে ঝাঁটা আর গঙ্গা জল দিয়ে ঝেঁটিয়ে এই অপবিত্রগুলোকে বের করে দিয়ে পবিত্র করবে আমাদের দিদিরা, আমাদের ফাল্গুনী দি, অগ্নিমিত্রা দি, লকেট দি, আমাদের রূপাদি সহ মাহফুজা খাতুন দি সহ যারা আছেন আমাদের নেতৃত্ব, প্রত্যেকটি মহিলা নেতৃত্ব সেখানে যাবে। এবং ভারতীয় জনতা পার্টির তেইশে সেপ্টেম্বর আমরা ডেটটা ফিক্স করে জানিয়ে দিচ্ছি, তেইশ তারিখে আমরা এই এই অভিযান করব, আমাদের মহিলারা এই অভিযান করবে। আর পুজোতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা মা দুর্গার আরাধনা করবে, আমরা করি, কিন্তু তার সাথে সাথে জেলায় জেলায় বুক স্টল করবেন। সেই বুক স্টলে আপনারা অভয়ার কথা।